malpua recipe. মালপোয়া তো আমরা অনেকেই দোকান থেকে কিনে খেয়েছি, আজ আমি বাড়িতে বানিয়ে ফেললাম মালপোয়া। তো প্রত্যেকটা মালপোয়া দেখুন কত সুন্দর ফুলেছে। তো কিভাবে আমি মালপোয়াগুলো এরকম ফুলকো ফুলকো তৈরি করেছি জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন মালপোয়াগুলো, খেতেও খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, Jhal misti Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো নতুন বছর তো শুরু হয়ে গেছে। নতুন বছরে আমার সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Happy new year. তো নতুন বছরে আমার সকল বন্ধুদের ভালো কাটুক দিনগুলো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করব। তো চলুন তাহলে রেসিপিটা তাহলে শুরু করা যাক।
মালপোয়াটা তৈরি করার জন্য এই বাটির মাপেরই আমি সব জিনিসগুলো নেব। তো আমি এই বাটিটার এক বাটি, আমি এক বাটিও নয়, একটু কম আছে, ময়দা দিয়ে দিলাম। যতটা পরিমাণে ময়দা দিয়েছিলাম ততটা পরিমাণে আমি সুজিও নিয়ে নিলাম। তো আমি মালপোয়াগুলো অল্প বানাবো, তাই অল্প উপকরণ নিলাম। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে দিলাম। যে পরিমাণে আমি ময়দার সুজি দিলাম তার হাফ আমি চিনি দিয়ে দিলাম, কারণ অল্পই দিলাম, এরপরে আমি রসে ডোবাবো তো তাই অল্প চিনি দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি। তো দুধটা আমি জাল করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। তো এই দুধটা আমি ঢালবো আর ব্যাটারটা তৈরি করব। তো কতটা লাগে দেখা যাক, ক বাটি লাগে। এখানে আমার টোটাল দু বাটি দুধ লাগলো। তো এবার আমি এক চামচ ঘি দিয়ে দেব। তো দেখুন এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন মালপোয়ার ব্যাটারটা আমি ভালো করে একটু ফাটিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক আমি এই রকম রেখেছি, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। তো আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দিয়ে আছে, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবারে আমি এক চামচ মৌরিকে ভেজে নেব। তো মৌরিটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। সুন্দর যেই গন্ধ একটা বেরিয়ে যাবে নামিয়ে নেব। মৌরিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মৌরিটা তুলে নেব।
এই মৌরিটাকে আমি আধ ভাঙা করে নেব শিলেতে। এইবারে আমি মৌরিটা মালপোয়ার ব্যাটারের উপরে দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। চিনির রসটা আমি তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এটারই আমি এক বাটি জল দিয়ে দিলাম। একটা এলাচ দিয়ে দিলাম রসটায় সুন্দর গন্ধ আসার জন্য। রসটা দেখুন এখানে পারফেক্ট হয়ে গেছে। তো দেখুন একটু হালকা চিটচিটে একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, মানে রসটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব রসটা। এই রসটা ঠান্ডা হলে আর একটু মোটা হয়ে যাবে। দেখুন এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। তো কতটা সুন্দর ফুলে গেছে। মালপোয়াটা ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো এক এক করে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে নিজে থেকেই, কত সুন্দর ফুলেছে। তো দেখুন হয়ে গেছে মালপোয়াটা পুরো। আমি ডাইরেক্ট রসেতে দিয়ে দেব। রসে দিয়ে দিলাম, আবারও একটা দিয়ে দেব। খুব সুন্দর কিন্তু ফুলছে মালপোয়াগুলো। হয়ে গেছে, আমি এবার তুলে নেব। রসেতে দিয়ে দিলাম। তো এইভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন এখানে আমার সব মালপোয়াগুলো হয়ে গেছে তৈরি। তো এবার আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। বন্ধুরা আমি এবার থাম্বনেলের জন্য সাজিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে মালপোয়াগুলো। তো আমি রস থেকে ছেঁকে নিয়েছি, তো একটু রস দিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে, খেতেও খুব ভালো হবে আশা করছি। মালপোয়া রেসিপিতেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।